বলছে নবী পাকের হাদিস আছে যে নবী পাক জুতো পরেই নামাজ পড়াচ্ছে। আচ্ছা বলেন তো বাবা, নবী পাকের জুতো আমাদের জুতো সমান? জি, আপনাদের এই গ্রামটার নাম কি? শিশুরতলা। এই গ্রামের লোক যদি খবর পায় যে আমাদের ভগবানগোলা থানাতে নবীর জুতো মুবারক রেখেছে, সৌদি আরব থেকে নিয়ে এসেছে বা তুর্কি থেকে নিয়ে এসেছে, তাহলে একটাও লোক থাকবে? আর যদি ছাড় দিয়ে দেয় তাহলে একটা চুমুন দেওয়ার জন্য মানুষ পাগল হয়ে যাবে না কি বলে? আর এক গুদর মুন্সি আহলে কবিজদের জুতা যদি থেকে যায়, জি, কেউ যদি বলে যে সিস্টার রাহুল বিমল দাসের বেটা তিরঙ্গা দাসের জুতা আছে এখানে, যাবেন কেউ? জুতা কি ওর বাপ পরে থাকলে তো কেউ যাবে না, না কি বলে? তাহলে নবীর জুতা আমাদের জুতা চলবে? ইমাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমার নবী আরশে জুতা পরে গেছিলেন, ওখানে আল্লাহ নবীর জুতা খুলতে বলেনি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীর জুতা আমাদের জুতা এক হবে? रखने को मिल जाएगा ना नहीं ने पाके हुजूर सर में, फिर कहेंगे कि ताजदार हम भी है। अगर नबी का जूता मुबारक सर पे रखने को मिल जाए तो मोमिन बांदा खुद को ताजदार समझेगा। নবীর জুতা যদি মুসলমান মাথায় পেয়ে নেয়, একটা মুসলমান মনে করবে পৃথিবীর কেউ যদি তাজওয়ালা থাকে আমি আছি। জোরে বল সুবহানাল্লাহ। নবীর জুতোকে মাথার তাজ মনে করবে, তাহলে রাসূলুল্লাহর জুতো আমাদের জুতো সমান হতে, জোরে বলেন। আমার নবী চলতেন তো জমিন পর্যন্ত নবীর জুতা চুমতেন। যেই জমিনে নবী কদম রাখতেন জমিন নিজেকে ভাগ্যবান মনে করতেন। যেই পাথরে নবী কদম রাখতেন পাথর পিঘলাতে আরম্ভ করতেন। তাহলে ওই নবীর জুতার সাথে আমাদের তুলনা হবে না। তার কারণে জুতো পরে কবরস্থানে প্রবেশ করা এটা অবৈধ। জুতো পরে জানাজার নামাজ পড়া পর্যন্ত বৈধ না, জায়েজ না। বলেন সুবহানাল্লাহ। চলবে না, এটা আদবের খেলাফ। তার কারণে জুতা খুলে সুন্দরভাবে জানাজার নামাজটা পড়তে হবে, না কি বলেন বাবা? এইবার চলে আসেন জানাজার।